আসলে আমরা ওয়ার্ড কমিটিগুলো কেন করতে চাচ্ছি এটা আপনাদের বুঝতে হবে। আসলে আমরা চাই নেতৃত্বের বিকাশ, এটা একটা ডেমোক্রেটিক চর্চা, সব প্রতিটা সংগঠনে এরকম থাকা উচিত। এটা প্রতিটা ওয়ার্ড কমিটিতে আমরা নতুন নেতৃত্ব দিব, থানায় যেমন দিয়েছি, ওয়ার্ড কমিটিতে দিলে আমাকে আর প্রয়োজন পড়বে না, তখন আপনারা আপনাদের নেতা ঠিক করবেন, আপনাদের প্রবলেমগুলো আপনারা ফাইন্ড আউট করবেন, এগুলো প্রবলেম সলভ করবেন। আর যেই যে ওয়ার্ডগুলা যেভাবে হচ্ছে সেই ওয়ার্ডগুলাতে লোকরা আপনারা আপনাদের নেতৃত্ব বের করলে সেটাই ভালো হবে। প্রায়োরিটি দিতে চাই, কারণ ভূত গেছে কিন্তু শয়তান যায় নাই, এটা মাথায় রাখতে হবে। কারণ আমাদের সেন্ট্রাল নেতারা জানেন এটা এই শয়তানের সেই এই এলাকা, তারই আসন, এবং এখানকার যে কমিশনার ছিল পালাইছে, তারপরে আরেকজন আছে জুনিয়র কমিশনার হিসাবে হাজী সাহেবের লোক, সেও তারাও সবাই এখন পালাইছে। তারা খুবই এই খুবই হিংস্র এবং খুবই খারাপ লোক ছিল, চাঁদাবাজ ছিল, বালু টেন্ডার জুট যা আছে তা সব কিছু করতো। তো যাই হোক, আমরা সে তর্কে না যাই, আমরা ওয়ার্ড কমিটিগুলো করতে চাই। এখানে হয়তো কেউ কেউ সেই সব জুট সন্ত্রাস চাঁদাবাজদের সাথে কখনো না কোনো হাঁটছেন চলছেন, দিন হয়তো একরকম রাজনীতি করছেন, রাত্রে আবার ওইদিকে রাজনীতি করছেন। এই লোকগুলাকে ফাইন্ড আউট করে খুঁজে বের করার দায়িত্ব আপনাদের। আপনারা বের করবেন, আপনারা জানেন কে কার ভাগিনা, কে কার শালা, কে কার আওয়ামী লীগের বোনের জামাই, এটা আপনারাই ভালো বলতে পারবেন, আমার চেয়ে বেশি ভালো বলতে পারবেন, যেটা আপনাদের ওয়ার্ড। আমরা এই ওয়ার্ড কমিটি করার সময় প্রতিটা ওয়ার্ড থেকে একজন করে অন্তত জয়েন করবার দেওয়ার চেষ্টা করছি। ওই একশো জন আমার কাছে এক হাজার জন, কারণ ওর তারাই পাশে ছিল, বুক পাইতা পুলিশের যখন গুলি করছে তারাই দাঁড়ায় ছিল। আমরা কোনো পক্ষপাতিত্ব করবো না, আমরা কোনো ব্যক্তি বিশেষের লোক প্রায়োরিটি দিব না। সেটা আমার সেই প্রায়োরিটি না দিতে যদি আমার ভাইও বাদ পড়ে কোনো কিছু করার নাই। আমরা যারা মাঠে ছিল তাদেরকে প্রায়োরিটি দেব, তাদেরকে অবস্থান আনবো, তাদেরকে তাদেরকে নেতৃত্বে আনবো। এবং ছাত্রদল যারা আছে তারা যদি আসতে চায়, আমাদের সাথে কাজ করতে চায়, আমরা তাদের ওয়েলউইশার, আমরা তাদেরকে প্রায়োরিটি দেব। এবং মার্কা লোককে ধানের শীষে পোস্ট দেওয়া যাবে না, কোনো লোক না, একজন না। সবাই তা আর বেশি কিছু বলবো না, আপনারা আপনাদের এলাকাতে ফাইন্ড আউট করেন। আমরা এই মুহূর্তে কমিটি দিচ্ছি না, কিন্তু লোকগুলা ফাইন্ড আউট করেন যাতে আওয়ামী লীগ মার্কা কোনো লোক যাতে আমাদের ভিতরে না ঢুকে পারে। আমরা তো দেবোই না, কিন্তু ঢুকে যেতে না পারে সেটা দায়িত্ব আপনাদের। এবং থানায় যারা আছেন এই একত্রিশ জন, যদি একজন লোক ঢুকে তাহলে কিন্তু আপনাদের জবাবদিহিতা করতে হবে।